সাহেব কর্তৃক আয়োজিত। আপনারা জানেন গতকালকে এই এই জায়গায় আমাদের অসংখ্য ভাই
গুলিবিদ্ধ হয়েছে এবং
বাংলাদেশের তথাকথিত কিছু সন্ত্রাসী, পুলিশ নামে সন্ত্রাসী, তাদেরকে নির্বিচারে গুলি করে চোদ্দ জন ভাইকে শহীদ করেছে। এই ঘটনাকে আমরা নিন্দা জানাই এবং এই ভাইদের মাগফিরাত কামনায় সারা দেশে অসংখ্য ভাইয়েরা যারা এই কোটার জন্য, দিনের জন্য, জুলুম বাজকে বিদায় করার জন্য নিজের জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের মাগফিরাত কামনায় আজকে আমরা এই দোয়ার মাহফিলের আয়োজন করেছি এবং তাদের গায়েবানা জানাজার আয়োজন করেছি। সম্মানিত ভাইয়েরা, এজন্য আপনারা এখানে আসতে পেরেছেন, এসেছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাই। এই জুলুম সরকার যিনি ছিলেন শেখ হাসিনা, এই দেশটাকে পুরো একেবারে রাহাজানিময় দেশে পরিণত করেছে। আজকে দেখতেছেন আপনারা দেশের কি অবস্থা হয়ে গেছে, সকল জায়গায় কোথাও শান্তি।